এ না, মুখ আন্দার গরি বই কা থাইক্কো হাঁফি হাঁফি? আইজা শুক্রবার না, না?
ও, আইজা শুক্রবার তো, কেন এটা?
তো গোসল গইত্তো ন যাবা?
ও মা রে রে। গোসল বলে। আঁই এহন চিন্তা গরির দে আরো। টাইটানিক ডুবি গেল গই দে ওয়া।
হ্যাঁ।
টাইটানিক উগ্গা মরি ন যাগই, না ডুবি ন যাগই। নৌকা এক্কান ওয়া। এডে মানুষুন কিয়ল্লা মারা গিয়ে, এক্কান এক্কা চিন্তা গরির দে, আঁই এহন আনো বুঝিত ফাজ্জি। বাজি, ও শীতকালে মারা গিয়ে দে। ও ঠান্ডায় হাঁফি হাঁফি মরি গিয়ে দে, আঁর ডিল্লা। আঁই এহন মরি যাইয়ুম ফাল্লাই। এন্ডিল্লা আমি কারাকে ঠান্ডায় আরো গোসল ও বাউ।
গোসল গরলে মরি যাবি নাকি?
মারে, হনিক্কা মরি ন যাইলে মরি যাইয়ুম ভাবি। হ্যাঁ, গোসল ন গইজ্জুম, গোসল বাদে অইন্য কিছু, হ্যাঁ, বেগ্গিন গইজ্জুম।
তো গোসল ন গরলে নামাজ কেনগরি ফরিবা?
নামাজ ফরিতে যাইয়ুম নাই, এদিন না গোসল গইজ্জি। এদিন না, আইজো মাত্র 22 দিন নে 23 দিনত, আইজো তো 23 দিন অইবো হাল্লাই গইজ্জি আঁই গোসল। ফাক আছি আঁই, আঁই ফাক বয়। আঁই গোসল গরিতে যাইয়ুম। গিয়া নামাজ ফরিতে যাইয়ুম।
গোসল ন গরলে তো নামাজ ফরি ন ফারে।
হ্যাঁ, ফরি ফারে, এই নাই, ফাক আছি। আঁই গোসল গইজ্জি এদিন নাই না। হয় দিনত দেয়া। আইজো তো 23 দিন ফাল্লাই। আঁই গোসল ন গইজ্জুম বাজি, আঁই গোসল ন গইজ্জুম।
23 দিন অইলে এদিন না নাকি?
এই গইজ্জি, আঁই গোসল গইজ্জি সুন্দর গরি, আঁই একবার গরি ফেলাই গোসল। আঁই একবার গরি ফেলাই, এক মাসর লাই।
এক মাসর লাই?
ও, এডে বাজি রইদ ফুয়াই তো বসি নে, ডিস্টার্ব ন গরিস। এন গোসল ন গইজ্জুম যাগই।
তুই গোসল ন গরলে নামাজ কেনগরি ফরিবা?
ফইজ্জুম আঁই, আঁই ফারি, আঁই জানি। না, আঁই ফাক আছি। যা, আঁই গোসল গরি ন আইজ্জুম। গোসল বলে, চাই আর হনো হতা না, হতা হত বড় হতা। গোসল গইত্তাম বলে বুক। যা, যা।
গোসল ন গরলে আঁই তোঁয়ার আম্মুরে হই দিম।
আঁর আম্মুরে হই দে। কি হবি দে?
গোসল ন গরিবা দে ইয়ান।
গোসল ন গরিবি দে হবি দে? আঁর আম্মু আঁরে হয় গোসল ন গরিবাল্লা, মাশাআল্লাহ গরি ফেলাই বলে, শীতকালে গোসল গরলে অসুখ অয়। হার যা, হার যা।
আচ্ছা, ঠিক আছে।
হই দে,
তোঁয়ার আম্মুরে হই গই। ঠিক আছে।
হই দিলে দই যা। গোসল গইত্তাম বলে।
ঠিক আছে, যাই তাইলে।
যা, যা। হই।